আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বুখারী শরীফের ঝগড়া বিবাদ ও তা মীমাংসার বর্ণনা এ সম্পর্কিত অধ্যায় থেকে তিনটি হাদিস পাঠ করব। তিনটি হাদিসই গুরুত্বপূর্ণ এবং অনেক কিছু শেখার আছে। প্রথমত যে হাদিস, 1080 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জনৈক ব্যক্তিকে কোরআনের একটি আয়াত এমনভাবে পাঠ করতে শুনলাম যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ভিন্নরূপে পড়তে শুনেছি। তার হাত ধরে তাকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে গেলাম। তিনি আমাদের উভয়ের পাঠ শুনে বললেন, তোমরা উভয়ই ঠিক পড়েছ, তোমরা বাদানুবাদ করো না, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরা বাদানুবাদ করে ধ্বংস হয়েছে। আজকে আমরা দেখি ইসলামিক বিভিন্ন বিষয়ে বা অনেক বিষয়ে পরস্পরের মধ্যে বাদানুবাদ, ঝগড়া বিবাদ। এই বাদানুবাদ এবং ঝগড়া বিবাদ হলো ধ্বংসের কারণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, 1081 নম্বর হাদিস বুখারী শরীফের, দুই ব্যক্তি পরস্পর গালাগালিতে লিপ্ত হলো। তাদের একজন ছিল মুসলিম এবং অপরজন ছিল ইহুদি। মুসলিম বলল, ওই সত্তার শপথ যিনি মুহাম্মদকে বিশ্বজগতের জন্য নির্বাচন করেছেন। মুসলিম বলল, ওই ব্যক্তির শপথ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বজগতের জন্য নির্বাচন করেছেন। ইহুদি বলল, ওই সত্তার শপথ যিনি মূসাকে বিশ্বজগতের জন্য নির্বাচন করেছেন। এতে মুসলিম হাত উঠিয়ে ইহুদির চেহারায় চপেটাঘাত করল। ইহুদি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার মাঝে এবং মুসলিমের মাঝের ব্যাপারটি অবহিত করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম ব্যক্তিকে ডেকে ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করলে সেই ঘটনা খুলে বলল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাকে মূসার উপর প্রাধান্য দিও না, কেননা লোকেরা কিয়ামতের দিন বেহুশ হয়ে পড়বে, আমিও তাদের সাথে বেহুশ হয়ে পড়ব। এরপর আমি সবার আগে চেতনা ফিরে পাব। আমি তখন দেখতে পাবো যে মূসা আরশের এক পাশ ধরে আছেন। আমি জানি না তিনি বেহুশ হয়ে আমার পূর্বেই চেতনা ফিরে পেয়েছেন, না তিনি তাদের একজন যাদেরকে আল্লাহ তাআলা বেহুশ হওয়া থেকে পরিত্রাণ দিয়েছিলেন।
পরবর্তী 1082 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ইহুদি একটি বালিকার মাথাকে দুটি পাথরের মাঝখানে রেখে থেতলে দিল। বালিকাকে বলা হলো, কে তোমাকে এরূপ করেছে? অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি। যখন ইহুদির নাম উল্লেখ করা হলো তখন মাথা দিয়ে ইশারা করল। ইহুদিকে পাকড়াও করা হলে সে ঘটনার সত্যতা স্বীকার করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে তার মাথাকে দুটি পাথরের মাঝে রেখে তেতলে দেওয়া হলো। এটা হচ্ছে ইসলামের নিয়ম, যে যতটুকু অপরাধ করবে, যে কাউকে যতটুকু আঘাত করবে, তাকেও ঠিক ততটুকু আঘাত করা হবে ইসলামিক আইন অনুযায়ী। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।